আসছি।
হুম, টাটা। সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। আর বাবু আর বাবা হচ্ছে দুজনে সাইকেল নিয়ে একটু বেড়াতে গেল। মানে ও তো সবসময় রোডের দিকে যায় না, একটু পড়তে যেত, আর এখন যেহেতু স্কুলে যাবে তো একটু সাইকেল নিয়ে বেরোলো। একটু দূরে দূরে আর কি যাচ্ছে অনেকটা, বেশ আধ ঘন্টা সাইকেল চালাতে হবে এরকম দূরে দূরে, আধ ঘন্টার বেশি। তো একটু সকালবেলা ও পুজো, আমি আর ও দুজনেই পুজো সেরে নিলাম, যেহেতু আজকে মঙ্গলবার, তো পুজো সেরে নিয়ে এখন হচ্ছে ও একটু জল বিস্কুট খেলো, গ্যাস হয়েছে বলে দুধ খেলো না, আর সেই জন্য। আর তোমার দাদাভাই লেবুর জল খেয়েছে, আমিও খেয়েছি, আর সেই জন্য ওরা দুজনে বেড়াতে গেল। চলো আমি এখন কি কাজকর্ম আছে দেখি, সেগুলো সারি। আর এই দেখো কালকে কত জামা কাপড় কেচেছি, আমার সব চুড়িদার টুড়িদার সমস্ত কেচে দিয়েছিলাম, সবটা তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, কিন্তু সব জামা কাপড়গুলো এত কাচাকুচি করে রোদ্দুরে ছাদে কালকে যেহেতু একটু মেঘলা মতো টাইপের ছিল আর হালকা রোদ্দুর ছিল, সেই জন্য সমস্ত আর কি জামা কাপড়গুলো দিয়ে এসেছিলাম। আর নতুন জামা কাপড় মানে কিন্তু দিয়ে এসেছি, কারণ হচ্ছে হালকা মেঘলা ইয়েতে শুকিয়ে যাবে, এটা ঘরে থাকলে অসুবিধা হবে, সেই জন্য সব শুকিয়ে গেছে। আর কালকে আর কি এত মানে ওঠানামা করেছি ছাদে, আর বিকালের দিকে সমস্ত নামিয়ে নিয়ে এসেছি। তারপরে মানে রান্না করতে করতেও সমস্ত জামা কাপড় দিয়েছি, তো আর ভালো লাগেনি বিকালে আর এগুলো করতে, তো একটা জায়গায় এভাবে রেখে দিয়েছিলাম, আজকে সেগুলোই ভাঁজ করে নেব। এগুলো না জং ধরেছে দেখো। আর সমস্ত বাসন টাসন মাজা হয়ে গেছে, সমস্ত রান্নাঘরও পরিষ্কার করা হয়ে গেছে, আর একটা জারে করে জলও তুলে নিয়ে এসেছি। এখন ওই ঘড়িতে প্রায় ওরা বেরিয়ে গেল, তখন সাড়ে আটটা। তো আমি একটু এদিক ওদিক মানে করছিলাম, তো এখন পৌনে নটার মতো, হয়তো পাঁচ মিনিট সাত মিনিট ফাস্ট আছে, পাঁচ সাত মিনিটের মতো। তো এখন দেখো ওই চল্লিশের মতো হয়েছে আর কি।
তো আজকে তো কী বার, মঙ্গলবার, পুজো টুজো সেরে নিয়েছি মঙ্গলবার, কিন্তু ঘর এখনও মানে মোছা হয়নি। সকালে একটু ওই দরজা দরজায় মুছে আর ঝাড় দিয়ে নিয়েছিলাম। তারপরে যেহেতু মঙ্গলবার, আর মঙ্গলবার হচ্ছে বাবু না খেয়ে আর কি পুজো টুজো করে তারপর খায়, সেজন্য আগে পুজোটা সেরে নিলাম। এদিকে বাসন টাসন রান্নাঘর সমস্ত মুছে দিয়ে গেছিলাম, কিন্তু ঘরগুলো মোছা হয়নি, ঘর পরে মুছছি। এখন পরিষ্কার করব। কালকে রাত্রে খাওয়া হয়েছিল এই মুড়ি ডাম টাম সব এখানে রেখে দেওয়া হয়েছে। আর বাবু জল বিস্কুট খেয়ে গেল, ব্রাশ মাজন সবার মানে মেজে মেজে এখানেই রেখে দিয়েছে। তো এই এখন এগুলো পরিষ্কার করব, টেবিলটা পরিষ্কার করে নেব, তারপর ঘর টরগুলো মুছবো। এটা হলো বাবুর মোবাইল নতুন। আর এগুলো ছোটো ছোটো সেই কিপারগুলো ভালো আছে, তো ফেলা হয়নি, এখানেই আছে, চার্জ টার্জ দিয়ে রেখে দেয় মাঝে মাঝে করে। তো বাটিতে একটু অল্প আটা নিয়ে এসেছি, বাবুর জন্য তিনটে রুটি করে দেবো। কালকে চপ মুড়ি খেয়েছিল তো, আর সেই জন্য আর মানে রাত্রিবেলা আর কিছু খাইনি, তো রুটি খাইনি। আজ সকালে এমনিতেও রুটি খেতে ভালোবাসে, তো আজ সকালবেলায় একদম রুটি করে দিচ্ছি, আজকে আর মুড়ি খেতে হবে না ওকে। তো আটাটা মেখে রুটিটা করি, দেখতে থাকো।
তো বাবুর জন্য তরকারি রুটি করে নিলাম। আর এবারে আমরা স্যালাডটা কেটে নেবো, কারণ আমরা তো মুড়ি খাবো। তো স্যালাডটা কাটি, চলো। শসা, টমেটো, ছোলা, এটা হচ্ছে কলাই করা কিন্তু ছোলা, দেখো কলা বেরিয়ে গেছে, কলা করা ছোলা, আর আদা, লঙ্কা আর গাজর। আর আজকে হচ্ছে ঝুরি ভাজা দিয়ে খাওয়াবে, কারণ আজকে যেহেতু মঙ্গলবার, তো আজকে আমরা চানাচুর খাবো না। মঙ্গল আর শনি বৃহস্পতি চানাচুর খাই না, সেই জন্য এই মানে ঝুরি ভাজা দিয়ে খাওয়াবে।
তো আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। দেখো এখন আমি হচ্ছে দুটো জার আর কি মেজে নিচ্ছি। মুসুরির ডাল ছিল, মানে ডাল আর কি শেষ হয়ে গেছে, তো মাজা হয়নি। তো এই দুটো আর কি জার মেজে নেব, আর মেজে শুকিয়ে আবার মুসুরির ডাল এনেছি, তো ঢেলে রাখবো, সেই জন্য আর কি এগুলো মেজে ধুয়ে রাখছি। তো আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর নতুন বন্ধু যারাই পাশে থাকতে চাইছো তারা অবশ্যই কিন্তু একটা মানে ভিডিও দেখে কমেন্ট করে আমার পরিবারে আসবে, তাহলে আমিও বুঝতে পারবো আর আমিও তোমাদের পরিবারে চলে যাব। তো আর পুরনো বন্ধুরা যারা আমার পাশে আছে তাদের অনেক অসংখ্য ধন্যবাদ। তো আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। টাটা, আগামী দিন আবার আসছি।